এই যে একটা, এই যে দুইটা আর ওই তিনটা, তিনটা একশো ষাট করে দাম বলছে।
তিনটে।
চিটাগাংয়ের পাটি দাম বলছিল তখন দেখলাম, আপনাকে দাম বললো?
জি জি জি, আমি চাচ্ছি
আচ্ছা, কত হলে বিক্রি করার টার্গেট আছে? দেখার মতো গরু, চোখে লাগা গরু দর্শক। তবে এটা কততে ইচ্ছা আছে বিক্রি করার? ওকে যে দাম সত্তর বলেছিল, কত ছেড়ে দিয়েছেন লাস্ট দাম? এই গরুটা কত চাচ্ছিলেন ভাই?
দাম চাইছে একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। কয় দাঁত বয়স?
দশ হলো দুইটি,
দু দাঁত বয়স, এক লাখ পঞ্চান্ন দাম চাওয়া দাম। কত বেচা কেনা কত? একশো পঁচিশ।
একশো পঁচিশ তিরিশ এটাই দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? দর্শক, আমি এখন বর্তমানে অবস্থান করছি রাজশাহী জেলার সিটি হাটে। দর্শক, আজকে উনত্রিশে মে বুধবার, সাপ্তাহিক সিটি হাটের দিন। দর্শক, আপনারা জানেন যে আর মাত্র উনিশ দিন বাকি আছে কোরবানি ঈদের। কোরবানি ঈদের বেচা কেনা শুরু হয়ে গেছে। সিটি হাট ভর্তি অনেক গরু মহিষের আমদানি হয়েছে। দর্শক, আশেপাশ থেকে ব্যাপারীরা তাছাড়া কৃষকেরাও অনেক গরু নিয়ে আসছে। তো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তো আজকে কেমন বেচা কেনা চলছে সেটা আপনাদের দর্শক দেখানোর চেষ্টা করব। তো চলুন তাহলে কিছু ব্যাপারীর সাথে এবং কৃষকের সাথে আমরা কথা বলে দেখি তারা কেমন দাম চাচ্ছে আজকের হাটে।
বলেছি আপনি দিবেন, আপনাকে বলেছি যদি হয় পড়তে হলে দেন।
দর্শক, বিভিন্ন জায়গা থেকে পার্টিরা আসছে, গরু কিনে নিয়ে যাচ্ছে। যেমন এই যে ভাইরা চিরাং থেকে আসছে। ভাই, আপনারা চিরাং থেকে আসছেন তো নাকি? চিরাঙে কি আপনারা ব্যবসা করেন?
হ্যাঁ,
কুরবানির জন্য কিনছেন নাকি কাটাইয়ের?
কোরবানির জন্য।
কোরবানির জন্য
কুরবানির জন্য কতগুলো কিনেছেন আজকে?
আজকে এক গাড়ি কিনবো,
আজকে এগারো কিনবেন। এই পর্যন্ত কিনছেন কয়টা?
এ পর্যন্ত দশটা।
দশটা। আজকে বাজার কেমন দেখছেন?
বাজার আছে মোটামুটি, খারাপ নয়, ভালো আছে।
ভালো আছে। তো দর্শক, এরকম ভাবে অনেক পার্টিরা আসছে, এসে দাম দর করে গরু কিনে নিয়ে যাচ্ছে। আপনারা আসুন, হাটে কিন্তু আহামরি দাম বাড়েনি, মানে যেরকম দাম চলছিল, যেরকম যেরকম দাম চলছিল সেরকমটাই আছে। কোরবানি বলে যে দাম বেশি তা কিন্তু না, আরো দাম কমে গেছে।
কমে গেছে কোরবানির লেগে দাম।
আচ্ছা, এই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে দেখি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন আজকে?
চারটা, তিনটা বেশি
চারটা। বেচা কেনা কটা? তিনটা বেচছেন, মাশাআল্লাহ, বেচা কেনা তাহলে হয়েছে। দর্শক, এখন দেড়টা বাসের সময়, দেড়টার মধ্যে উনি অলমোস্ট তিনটা বিক্রি করে ফেলেছে, আর একটা আছে, এটাই নাকি ভাই? এইটাই। দর্শক দেখুন, জাতমানের একটি গরু। কয় দাঁত বয়স ভাই এই গরুটার? চার দাঁত। বেচা কেনা কি?
বেচা কেনা তো চা দাম ভাই আড়াইশো,
আড়াইশো দাম চা দাম। দাম পাইছেন কি বলে?
দুশো পাঁচ দশ
দুশো পাঁচ দশ এরকম দাম বলছে। আচ্ছা দর্শক দেখুন কেমন, এখন কেমন ওজন হতে পারে?
আট মন,
আট মন। আচ্ছা, আট মন হবে না ভাই, এটা আট মন, আট মন কখনোই হবে না ভাই।
আট মনে হবে ভাই।
আচ্ছা যাই হোক, কত রাখা যায়?
ভাই লিয়ার লোক থাকলে কাছে তো দাম করা যায়, তাই না?
না, তার তিনটা বেচছেন, লিয়া লোক আছে বলে তিনটা বিক্রি হয়েছে। কত রাখবেন শেষ পর্যন্ত?
দেখি দাম হওয়ার পরে
তাও একটু বলেন দেখি ছোট করে।
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক এই যে দেখুন, এই যে বড় গরুটা তিরিশ পঁয়ত্রিশ হলে রাখার চিন্তা ভাবনা আছে ওনার।
দর্শক, এই সকল গরুগুলো আপনারা দেখে ধারণা নিতে পারবেন যে হাটে কি কি মানের সুন্দর সুন্দর গরু উঠেছে। এই যে ছোট বড় বিভিন্ন ধরনের গরু উঠছে আজকের এই হাটে। ভাই ধন্যবাদ আপনাকে। এই পাশে যেমন দেখেন দর্শক, অনেকগুলো গরু, দেশি গরু সব রাখা আছে, ছোট বড় বিভিন্ন হাইটের গরু রাখা আছে।
দেশি গরু
এখানে আমরা একটু কথা বলবো ব্যাপারের সাথে। কেমন আছেন বলেন?
ভালো আছে ভাই।
কয়টা আনছিলেন আজকে?
চারটে।
চারটে। এই চারটে আপনার বিক্রি বেচা কেনা
হ্যাঁ, বিক্রি খুব কম।
খুব কম আজকে? আচ্ছা, এই যে প্রথমে যেমন এই যে এটা কেমন দাম বলেন?
হ্যাঁ কম।
প্রথমে এটা ষাট ষাট করে, তিনশো ষাট করে, একশো ষাট করে দাম বলছে।
এটার দাম হলো ষাট ষাট করে। এই তিনটে ষাট করে বলছে, একশো ষাট করে বলছে।
এই এই তিনটে দর্শক দেখায়, এই যে একটা, এই যে দুইটা আর ওই তিনটা, তিনটা একশো ষাট করে দাম বলছে।
দুইটে তিনটে।
চিটাগাংয়ের পাড়ে দাম বলছিল তখন দেখলাম, আপনাকে দাম বললো?
জি জি জি।
আচ্ছা, কত হলে বিক্রি করার টার্গেট আছে?
আমি চাচ্ছি পঁচাত্তর করে।
পঁচাত্তর লাস্ট কেটে দিয়েছেন না সত্তর?
হ্যাঁ, কাটা দিচ্ছি লাস্ট।
সত্তর।
হ্যাঁ,
আচ্ছা, পঁচাত্তর লাস্ট কেটে দিয়েছে দর্শক।
বাজার খুব খারাপ ভাই, বাজার খুব খারাপ, কিনে কাটা নাই, ঈদে ঈদ বলে বাজার উঠেনি।
ঈদের বাজার এখন লাগেনি,
ঈদের বাজার এখন লাগেনি, লাগবে সামনে হাট থেকে।
সামনে হাট থেকে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আর এই ছোটটা কত নেবেন?
গরুটার দাম বলছে ভাই চল্লিশ, চাইছি দেড়শো।
দেড়শো চাচ্ছেন, চল্লিশ দাম বলেছে। আচ্ছা, এগুলো গরু এখন আনুমানিক ওজন কেমন আছে?
এগুলা গরু ওজন আছে আপনার ওই সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। আর এটা হবে পাঁচ মণ নাকি?
এটা হবে সাড়ে চার।
সাড়ে চার, পাঁচ মণও হবে না। দর্শক, অনেক ভালো লাগলো, উনি সত্যি কথা বললো মনে হলো, সত্যবাদী ভাই আমাদের। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি নিয়মিত হাটে আসেন?
জি হ্যাঁ আসে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু দর্শককে বলবেন, বলেন।
তো ফোন নম্বর বলতে পারছি না, একটু পরে আসেন বলে দিচ্ছি।
আচ্ছা, মুখস্থ নাই আপনার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক কোনো নাম্বার মুখস্থ নাই, বলতে পারলো না, ঠিক আছে। আপনার নাম কি ভাই? আপনার নাম? হ্যাঁ, সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
সিটি হাটের মধ্যে থাকে সাইফুল ইসলাম।
এই যে বড় ব্যাপারে এটা।
বড় ব্যাপারে।
না ভাই, বড় ব্যাপারে না, ওই যে এটাই বড় ব্যাপারে।
আচ্ছা, একটু ছোট ছোট সাইজের গরুগুলো আছে এখানে দর্শক, এটা বাজেট ফুল যে গরুগুলো, সেই গরুগুলো একটু আপনাদেরকে দামটা জানার চেষ্টা করবো ভাই। এই যে এমন একটু আমাদেরকে সংক্ষেপে দামটা বলবেন। এই এই গরুটা বেচা কেনা কত হচ্ছে বলেন তো?
এটা বেচা কেনা ভাই চাওয়া দাম পঁয়ষট্টি,
হ্যাঁ, বেচা কেনা কত?
কোনো ভাই যদি নেয় চল একশো পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
একশো বিশ, একশো পঁয়তাল্লিশ, একটু বেশি হয়ে যায়।
না না বেশি না, পাঁচ মন আছে, পাঁচ মন।
ছোট গরু ভাই, এটা তো পাঁচ মণ হয়, চার মণ হবে ভাই।
আপনি বললে তার হবে না,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একটা টার্গেট দিছি জনগণদেরকে। হ্যাঁ, আর ওই যে ওই পাশের ওগুলো ভাই, ওই ভাইদের না, ওই একটু ওটা থেকে সাইড ছোট আছে।
ওগুলো ওই ভাইদের কাছে দেন।
এই যে ভাইয়ের সাথে কথা বলি আমরা।
হুম, এল আমার লয়,
ছোট ছোট একটু সাইজের গরুগুলো দর্শক, এই যে একটা কালো আর একটা লাল। এই লাল কালো, এটা সংক্ষেপে একটু দাম জানতাম।
এল আমার লয় ভাই।
কার?
ও গরুওয়ালা নাই দর্শক, এই গরুওয়ালা নাই এখানে। এই যে এখানে একটা গরু রাখা আছে, দেখি দর্শক, একটু গায়ে ভাঙা মনে হচ্ছে। এটা কয় দাঁত বয়স?
দুই হাজার।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ পঁচিশ কাকা,
এক লাখ পঁচিশ দাম চাচ্ছেন দর্শক, এক লাখ পঁচিশ দাম চা হচ্ছে। কত বেচা কেনা, কত খেলা, কত তো খেয়াল আছে?
পনেরো হাজার করছে কাকা, দিচ্ছে না।
পনেরো দিচ্ছে না, কত দিবেন শেষ?
হাজার বিশে খুলে দিব, এক লাখ বিশ।
বিশ হলে দিবেন, এক লাখ বিশ। দর্শক এক লাখ বিশ হলে দিবে এরকম চিন্তা ভাবনা আছে। তিন মন গোশ, এ সাড়ে তিন মন গোশ কি হবে?
সাড়ে তিন মণ পার আছে।
সাড়ে তিন মন পার হবে। হম, সাড়ে তিন মন হবে দর্শক, ঠিক আছে। এরকম পাশে আরো বেশ কিছু গরু আছে দর্শক, দেখুন ছোট বড় বিভিন্ন ধরনের গরু সিটি হাটের দর্শক, দেশি গরু আছে। এই গরুটা কত চাচ্ছিলেন ভাই?
দাম চাইছে একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। কয় দাঁত বয়স? দু দাঁত বয়স, এক লাখ পঞ্চান্ন দাম চাওয়া দাম। কত বেচা কেনা কত? একশো পঁচিশ
একশো পঁচিশ তিরিশ এটাই দিয়ে দিব।
এরকম দিয়ে দিবেন? একশো পঁচিশ তিরিশ হলে দিয়ে দিবেন, এরকম চিন্তা ভাবনা আছে দর্শক।
পারবেন ভাই?
সাড়ে তিন মন, চার মন হবে? চার মন হবে বলছে দর্শক।
আর মধ্যে একশোর মধ্যে একশো।
একশোর মধ্যে একশো হবে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। আচ্ছা দর্শক, এই পাশে আরো কিছু দেশি দেশি গরু আছে, এই গরুগুলো দর্শকের আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করি। মিডিয়াম হাইটের গরুগুলো দর্শক। দর্শক এই যে এই পাশে আসেন, আরো অনেকগুলো গরু আছে দেখুন, দেখেন দেখেন এই দেখেন অনেক গরু কিন্তু সিটি হাটে দর্শক, যে উত্তরবঙ্গের ভিতর সবচেয়ে বড় হাট বসে রাজশাহী সিটি হাট। এই সিটি হাটের গরু কালেকশন অনেক গরু হয়, দেশি গরুর জন্য সিটি হাট প্রসিদ্ধ, প্রচুর পরিমাণে দেশি গরুটা। কারণ আপনারা জানেন যে উত্তরাঞ্চল, বরেন্দ্র অঞ্চল, বরেন্দ্র অঞ্চলের মানুষজন দেশি গরুটা পালে বেশি। আর সিটি হাটের যে রাজশাহীর আসে যে আশেপাশে বর্ডার আছে, সে বর্ডার এখন বন্ধ হওয়ার কারণে ইন্ডিয়ান গরুগুলো ওভাবে আর আসে না। দেশি গরুতেই সব কৃষকেরা পাটিরা দেশি গরুই পালছে বেশি এখন। আচ্ছা, এই যে এখানে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটার দাম কেমন কি যাচ্ছে কথা বলি। কত কত বেচা কেনা কত বলেন তো?
পঞ্চান্ন পঞ্চান্ন করেছে, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন বলছে। ক দাঁত বয়স? চার দাঁত বয়স দর্শক, চার দাঁত বয়স। গলা কম্বলটা দেখুন, একশো পঞ্চান্ন দাম বলছে। চার মন মাংস হবে এটা,
পাঁচ মন, পাঁচ মনের উপর হবে,
পাঁচ সরি পাঁচ মন মাংস হবে এটা শিওর। প্রায় চার মন বলছে, এখানে পাঁচ মন হবেই,
পাঁচ মনের উপর হবে, নিচে হবে না, উপর হবে, উপর হবে,
উপর নিচে হবে না। বেচা কেনা কত দিবেন শেষ? ষাট,
ষাটের উপর, ষাটের উপর, ষাটের মানে ষাটের উপর লোক হবে।
ষাটের উপরে হলে দিবেন, ষাটের উপরে কিছু হলে দর্শক দিবে, এরকম চিন্তা ভাবনা করছে উনি। তো দেখুন দর্শক, অনেকগুলো গরুই কিন্তু সিটি হাটে আছে, বিভিন্ন ধরনের গরু দর্শক আছে সিটি হাটে, ছোট দেশি বড় সব রকম গরুই আছে। কিছু বড় সাইজের গরু দর্শক আপনাদেরকে দেখাবো। এই যে যেমন ধরেন এখানে একটা বড় সাইওয়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর এই গরুটি। দর্শক ক্যামেরাতে আপনাদের বুঝতে অসুবিধা হবে, কারণ ক্যামেরাতে সম্পূর্ণভাবে বোঝানো যায় না, আর আলট্রা ওয়াইডে ভিডিও করছি তো তার কারণে আরো একটু অসুবিধা হতে পারে। এই গরুটা আপনাদেরকে দেখায় ভালো করে। কেমন দাম চাই কথা বলি। এই দাম কেমন চাচ্ছিলেন ভাই বড় গরুটা? তিনশো তিরিশ চাওয়া দাম। দাম টাম কিছু পাইছেন? কত কত বলে? হ্যাঁ, দুশো সত্তর পর্যন্ত দাম উঠে গেছে।
সত্তর পঁচাত্তর
কত বয়স? চার দাঁত বয়স। দর্শক দুশো সত্তর পর্যন্ত দাম অলরেডি উঠে গেছে। দুশো সত্তর পর্যন্ত দাম উঠে গেছে মানে খারাপ দাম ওঠেনি, দাম উঠবে, কারণ গরুটা ওই রকমই গরু, দেখার মতো গরু, চোখে লাগা গরু দর্শক। তবে এটা কততে ইচ্ছা আছে বিক্রি করার? ওকে যে দাম সত্তর বলেছিল কত ছেড়ে দিয়েছেন লাস্ট দাম?
তিনশো।
তিনশো কেটে দিয়েছেন, ওটা আপনার টার্গেট? দর্শক তিনশো ওনার টার্গেট, তিনশো দাম কেটে দিয়েছে লাস্ট দাম। বড় সাইজের এই গরুটি। আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আরো সুন্দর সুন্দর কয়েকটা গরু আছে দর্শক দেখুন, এখানে অনেকগুলো গরু আছে। এই গরুটার হাইটটা আরেকটু বড় হলে দাম খুব ভালো পাওয়া যেত। দেখি ওনারা কেমন দাম চাচ্ছে। ভাই এটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
দুশো তিরিশ ভাই।
দুশো তিরিশ। দুশো দুশো তিরিশ দাম চাওয়া হচ্ছে। কয় দাঁত বয়স ভাইটার?
আর আমার মনে হলো ছয়চল্লিশ।
হ্যাঁ দু দাঁত, দু দাঁত বয়স। আর পাশে যেটা আছে ওটা কি আপনাদেরই?
আমার
জোর নাকি? ল্যাম্পিট আছে গায়ে?
না
ল্যাম্পিট আছে মনে হচ্ছে একটু। ওটাতে একটু ল্যাম্পিট আছে, কোরবানির জন্য ওটা চলবে না। বেচা কেনা কি ভাই এটা? দুশো ভেঙে
না
দুশো হলে বেচবেন দর্শক, দুশো হলে বেচবে, দুশো ভেঙে বেচবে না, যেরকম চিন্তা ভাবনা। ছয় মন প্লাস হবে না ভাই এটা? হুম, ছয় মন প্লাস, সাড়ে ছয় মন হবে। সাড়ে ছয় মন, ছয় মন হলেও কোরবানির বাজারে লিয়ে লস হবে না দুশো দিয়ে। তারপর দাম দর করতে পারবেন দর্শক, দাম করার সুযোগ আছে এখনো। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক অনেক গরু যেহেতু হাটে আছে, এই যে একটা লম্বা জাতের গরু দেখছি আমরা, এই গোটা কথা বলি। কি আপনার ভাই ব্যাপারী না কৃষক?
ব্যাপারী আমরা
ব্যাপারী। আচ্ছা এর দাম কেমন চাচ্ছিলেন কাকা?
দাম চাচ্ছি দুশো ষাট পঁয়ষট্টি।
দুশো ষাট পঁয়ষট্টি দাম চাওয়া হচ্ছে। কয় দাঁত? চার দাঁত?
দুটো
দু দাঁত? বাবা এত বড় গরু দু দাঁত,
কে বলি না
কেবল দাঁত ভেঙেছে। আচ্ছা বেশি শাহিওয়ালের গরুগুলো এমনই দর্শক। চামড়াটা দেখুন, এখনো পারলেও সামনে বার করতে পারলে আরো ভালো হবে। এবারে কোরবানিতে উঠেছে দর্শক। আচ্ছা এটা দাম টাম কেমন পেলেন?
হ্যাঁ, দাম কেউ বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশের উপর পাইনি।
দাম কেমন পেলেন? বিশ পঁচিশ তিরিশ। পঁয়ত্রিশের পান নেই? পঁয়ত্রিশ হলে কি দেওয়ার ইচ্ছা আছে?
না,
তাহলে শেষ কত?
হুম, আমরা আড়াইশোর নিচে বেচা কিনা করবো
আড়াইশো নিচে করবেন না দর্শক। পঁয়ত্রিশ দাম বলেনি উনি বলছে, তবে আড়াইশো হলে ওনার ইচ্ছা আছে, কিন্তু আমার মনে হয় চল্লিশশো দিয়ে দিবে উনি। ঠিক ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
এই যে দেখুন দর্শক, অনেকগুলো গরু দর্শক হাটে আজকে আসছে। দর্শক এগুলো হচ্ছে বড় আর মিডিয়াম হাইটের গরুগুলো দর্শক আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও হাটে ওই পাশে আরো আরো অনেক গরু আছে এদিকে। সিটি হাট উত্তরবঙ্গের বড় হাট এমনি না, কারণ এই হাটে দর্শক গরু প্রচুর পরিমাণে গরু উঠে থাকে। এই যে এইখানে দুটা গরু আছে, যেমন দেখেন এই গরু দুটা মনে করেন আড়াইশো আশেপাশে দাম দর্শক, মানে দুশো সত্তর দাম চাচ্ছিল তখন আমাদের সামনে, মানে চিন্তা ভাবনা আছে আড়াইশোর নিচে দেখা যাচ্ছে হলে এই গরু দুটো বিক্রি করবে, মানে একটা এক একটা পিচ। তো দর্শক এই ছিল একটু বড় এবং মিডিয়াম হাইটের গরুগুলো, সিটি হাটের দেশি সাইওয়াল গরুগুলো কোরবানির। তো দর্শক দেখা হচ্ছে অন্য এক ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।